ওপার বাংলার জনপ্রিয় দুই শিল্পী সাহানা বাজপাই ও স্যমন্তক সিনহাকে নিয়ে এককভাবে ভিন্ন ধারার এক গানের জলসার আয়োজন করেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর, উপস্থাপক এবং সংবাদ পাঠিকা কিশোয়ার মুনিয়া। এই আয়োজনের নাম দেওয়া হয় এক কাপ চায়ে গানের সুর।
আমার তো বাংলাদেশের সাথে সবসময় খুব ভালো লাগে এবং খুবই একটা মনোজ্ঞ অনুষ্ঠান কিশোর যে আয়োজন করেছে, this is absolutely brilliant. আর এত মানুষ এসছেন, এতজন ভালোবেসে এসছেন এবং ভালোবেসে আমাদের সঙ্গে গান গেয়েছেন। ভালো শ্রোতা পাওয়া খুব ভাগ্যের একটা ব্যাপার বলে আমার মনে হয়। আমার এই শিল্পী জীবন 20 বছর হবে, হয়ে গেছে। আমার মনে হয় যে ভালো শ্রোতাদেরও আমাদের সবসময় যে হয় তা না, কিন্তু আজকে এত অপূর্ব একটা এক কাপ চায় গানের সুর যে মুনিয়া অর্গানাইজ করেছে এবং আপনারা সকলে এসছেন, this is an absolutely wonderful experience.
ভীষণ ভালো লাগলো। সবচেয়ে বড় কথা হচ্ছে যে প্রত্যেকে একসাথে গান গাইছেন, এত মানুষ এত গান জানেন, এবং এই যে পার্টিসিপেশন, মানে গান যে সেলিব্রেট করার জিনিস, সেটা আমার আজকে আবার এখানকার অডিয়েন্স মনে করিয়ে দিল। এবং নিজেদের কালচারকে, বাংলা গান, যেখানে আমরা দেখছি বাংলা গান আস্তে আস্তে অনেক কমে যাচ্ছে, মানুষ বিভিন্ন ভাষার গান শুনছে, সেগুলো যেরকম হওয়া দরকার সেরকম বাংলা আমাদের নিজেদের ভাষা, সেই ভাষার গান আরও বেশি করে হওয়া দরকার বলে মনে হয়। সেটা এত সুন্দরভাবে এখানে থেকেও, প্রবাসে থেকেও যে বাঙালিরা ধরে রেখেছেন, সেটা আমার ভীষণ ভালো লাগলো। আমাদের সাথে প্রত্যেকে অলমোস্ট প্রত্যেকটা গান গেয়েছেন। এটা একটা অসাধারণ ফিলিং দেশ থেকে এত দূরে এসে।
এমন আয়োজনে দর্শকের সাড়া দেখে আবেগ আপ্লুত হয়ে পড়েন আয়োজক কিশোয়ার মুনিয়া।
আসসালামু আলাইকুম, আমি কিশোয়ার মুনিয়া। এতদিন তো আপনারা আমাকে সকলে চিনতেন, প্রেজেন্টার, খবর পড়তাম বা অন্য কোনো আয়োজনে লাইক কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে, কিন্তু আজকে একজন ইভেন্ট অর্গানাইজার কিশোয়ার মুনিয়া আপনাদের সামনে আত্মপ্রকাশ করলো। বাট এটা আমার একটা স্বপ্ন পূরণের প্রজেক্ট ছিল। It's not like a আমি হয়তো বা ফিউচার কী বলবো সেটা ফিউচার আসলেই বলবো যে আসলে ভবিষ্যতে কী আসছে, ভবিষ্যতে সেটা বলে দেবে। কিন্তু এই মুহূর্তে আমি আজকে যে স্বপ্নটা দেখেছিলাম যে বাংলার মূল ধারা সঙ্গীতকে নিয়ে একটা আয়োজন করবার, আজকে কি বলবো, আমি ইমোশনাল হয়ে যাচ্ছি। আমার আব্বু আম্মুর কথা খুব মনে পড়ছে, তারা খুব দোয়া দিছিল। সরি, ইমোশনাল হয়ে গেছিলাম, আব্বু আম্মুর কথা মনে পড়ছিল। এক মাস ধরে এই আয়োজনটার প্ল্যান হচ্ছিল। সো যারা আমার সাথে ছিল, প্রতিটা মানুষের নাম হয়তো বলতে আমি পারবো না, কিন্তু যারা আমার স্পন্সররা ছিলেন, যারা আমার কাছে ছিলেন, পাশে ছিলেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার বাবা মা তো অবশ্যই, আমার শ্বশুরবাড়ির লোকজন, আমার বাবার বাড়ি এবং আমার যে আয়ন টিভির যে পরিবার ছিল, শুধু তারা নয়, প্রত্যেকটা মানুষের কাছে আমি মানে আন্তরিকভাবে ভালোবাসা জানাচ্ছি।
সফলভাবে এই ক্লাসিক ঘরানার গানের আসর দেখে উচ্ছ্বাসিত দর্শক। বারবার এমন আয়োজন করার আহ্বান জানান সকলেই।
Wonderful, fantastic. আমি অভিনন্দন জানাচ্ছি কিশোর মুনিয়াকে, এত প্রাণবন্ত, এত সাবলীল, এত সফল একটি অনুষ্ঠান আয়োজন করার জন্য।
First of all, is big thanks to all of you. এত সুন্দর আয়োজন এবং এত মানুষের টার্ন ওভার, অ্যাকচুয়ালি অ্যামেজিং। আমরা ভাবছি যে আসবে, but amazing, full of crowd and house is full.
আজকে একটা এক্সট্রাঅর্ডিনারি ইভেন্টে আসতেছি যে বাংলা গানের যে রুটসগুলা, পাঁচটা মানুষের রুটসগুলা, রবীন্দ্রসঙ্গীতের কিংবা নজরুল গীতের, এই রুটসগুলা নিয়ে আজকের প্রোগ্রামটা হইতেছে। তো খুব এক্সট্রাঅর্ডিনারি সিঙ্গার অকল এখানে আসছেন। আর এই অর্গানাইজেশনটা করেছেন আওয়ার ফ্রেন্ড মুনিয়া। ও খুব এই কালচারাল প্রেমিক মানুষ।
সবচেয়ে ভালো লাগছে যে বিষয়টা হচ্ছে যে আমরা একটু ভিন্ন আমেজ পেলাম দীর্ঘদিন পর, কারণ সাম্প্রতিক সময়ে দেখা গেছে লায়লাপ্পা টাইপ প্রোগ্রামগুলো বেশি হয়। এটা একটু বিশেষ করে রবীন্দ্রসঙ্গীতের আসর সেখানে হয়েছে। দর্শকদেরকেও অনেকটা বলবো যে অন্যান্য দর্শক থেকে ভিন্ন দর্শক, সুতরাং এনজয় করতেছি।
দারুণ লাগছে, দারুণ লাগছে। এক কাপ চায়ে গানের সুর, আহ কি মজা, কি মজা, দারুণ, খুব ভালো হচ্ছে, খুব ভালো হচ্ছে। কিশোর মুনিয়াকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা আয়োজন করার জন্য।
আমরা এসেছি আজকে কিশোর মুনিয়া আপুর প্রোগ্রামে এক কাপ চায়ে গানের সুরে। খুব ভালো লাগছে, আয়োজনটা এত সাকসেসফুল হয়েছে।
মুনিয়াপু অনেক বলছে যে এটা অনেক একটা ভালো একটা প্রোগ্রাম হবে। সত্যি আমি আজকে যদি না আসতাম, আমি বিশ্বাস করি, সত্যি এখন আমি বিশ্বাস করতেছি যে সত্যি একটা ভালো একটা সাকসেসফুল একটা প্রোগ্রাম।
খুব সুন্দর, অ্যামেজিং। আমি চাই যে মুনিয়া যেন এই অনুষ্ঠান সব সময় করে।
অনেক ভালো লাগতেছে, একটা মনোমুগ্ধকর পরিবেশ। আসলে দেখা যাচ্ছে কি আমাদের গানের প্রোগ্রামগুলো তো হই হুল্লা, মানে অন্যরকম ভাবে একটা এনজয় করি, বাট আজকের যে প্রোগ্রামটা সত্যিকার অর্থে যে মানে টাচিং হার্ট।
এক কাপ চায়ে গানের সুর, এমন আয়োজন লন্ডনে এবারই প্রথম। আর এই আয়োজন করেছেন এককভাবে কিশোর মুনিয়া। এমন আয়োজন করতে পেরে তিনি যেমন খুশি, এখানে যারা এসেছেন সবাই মুগ্ধ হয়ে গানের সুরে ভেসেছেন। এমন আয়োজন যেন বারবার হয়, এমনটাই প্রত্যাশা করছেন এখানে আসা দর্শনার্থীরা।